ছোট্ট সোনামণিরা, এখন আমরা শিখব সামুদ্রিক প্রাণীর নাম বাংলা এবং ইংরেজিতে। এটা হলো মাছ। ইংরেজিতে মাছকে বলে ফিশ। ফিশ মানে মাছ। মাছ খেলে শরীর মজবুত হয়। এটা হলো কাঁকড়া। ইংরেজিতে কাঁকড়াকে বলে Crab। Crab মানে কাঁকড়া। কাঁকড়া সমুদ্রে থাকে। এটা হলো চিংড়ি। ইংরেজিতে চিংড়িকে বলে শ্রিম্প। শ্রিম্প মানে চিংড়ি। চিংড়ি ছোট এবং লালচে হয়। এটা হলো লবস্টার। ইংরেজিতে লবস্টারকে বলে লবস্টার। লবস্টার মানে লবস্টার। লবস্টার সমুদ্রের রাজা। এটা হলো অক্টোপাস। ইংরেজিতে অক্টোপাসকে বলে অক্টোপাস। অক্টোপাস মানে অক্টোপাস। অক্টোপাসের আটটি হাত থাকে। এটা হলো ঝিনুক। ইংরেজিতে ঝিনুককে বলে অয়েস্টার। অয়েস্টার মানে ঝিনুক। ঝিনুকের ভেতরে মুক্তা থাকে। এটা হলো কচ্ছপ। ইংরেজিতে কচ্ছপকে বলে টার্টল। টার্টল মানে কচ্ছপ। কচ্ছপ ধীরে চলে কিন্তু শক্তিশালী। এটা হলো হাঙর। ইংরেজিতে হাঙরকে বলে শার্ক। শার্ক মানে হাঙর। হাঙর সমুদ্রে তীব্র এবং সাহসী। এটা হলো ডলফিন। ইংরেজিতে ডলফিনকে বলে ডলফিন। ডলফিন মানে ডলফিন। ডলফিন বুদ্ধিমান ও মজার। এটা হলো পেঙ্গুইন। ইংরেজিতে পেঙ্গুইনকে বলে পেঙ্গুইন। পেঙ্গুইন মানে পেঙ্গুইন। পেঙ্গুইন ঠান্ডা দেশে থাকে।
এটা হলো পাথর মাছ। ইংরেজিতে পাথর মাছকে বলে স্টোনফিশ। স্টোনফিশ মানে পাথর মাছ। পাথর মাছ বিষধর।
এটা হলো মর্লিন। ইংরেজিতে মর্লিনকে বলে মার্লিন। মার্লিন মানে মর্লিন।